আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার রাজাকে কটূক্তি, অভিযুক্ত বৃদ্ধ মানসিক পরীক্ষা অনুমোদন। মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে আটক ৩৬ জনের তথ্য চাইবে ঢাকা। এবং মালয়েশিয়ায় সহজে কর্মী ব্যবস্থাপনার সফটওয়্যার তৈরি বাংলাদেশি উদ্যোক্তার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর 24/7 কাস্টমার সাপোর্ট সবকিছুই এক জায়গায়, mynztrip.com-এ। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ার রাজা ইয়াং ডি পার্টুয়ান আগং সুলতান ইব্রাহিমের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপত্তিকর মন্তব্য করার অভিযোগে এক বৃদ্ধ ব্যক্তির বিরুদ্ধে গতকাল সেশন কোর্টে অভিযোগ গঠন করা হয়েছে। ৬১ বছর বয়সী অভিযুক্তের স্বাস্থ্যের অবস্থা এবং শ্রবণ সমস্যার কারণে আদালতে তার বিরুদ্ধে আনীত অভিযোগ পাঠ করে শোনানো হয়নি। বিচারক আহমেদ ফুয়াদ উতমান অভিযুক্তকে মানসিক স্বাস্থ্য পরীক্ষার অনুমতি দেন। মামলাটি পরবর্তী শুনানির জন্য ১৫ আগস্ট দিন নির্ধারণ করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তি চলতি বছরের ফেব্রুয়ারিতে ফেসবুকে রাজাকে নিয়ে অবমাননাকর মন্তব্য করেন বলে অভিযোগ। এর আগে তিনি দুইবার আদালতে হাজির না হওয়ায় ২০ জুন তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। মামলার বাদীপক্ষের হয়ে মালয়েশিয়ান কমিউনিকেশনস অ্যান্ড মাল্টিমিডিয়া কমিশনের deputy public prosecutor Fadli Abu Wahab এবং প্রসিকিউশন অফিসার মোহাম্মদ আজমির মোহাম্মদ রাজালি উপস্থিত ছিলেন। অভিযোগটি মালয়েশিয়ার কমিউনিকেশনস অ্যান্ড মাল্টিমিডিয়া অ্যাক্ট ১৯৯৮ এর ২৩৩ ধারা অনুযায়ী অভিযোগ গঠন করা হয়েছে, যা ২৩৩ ধারায় শাস্তিযোগ্য। দোষী প্রমাণিত হলে অভিযুক্তকে সর্বোচ্চ ৫০,০০০ রিঙ্গিত অর্থদণ্ড, ১ বছর কারাদণ্ড বা উভয় দণ্ডে দেওয়া হতে পারে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার সন্ত্রাসবাদী সন্দেহে আটক ৩৬ বাংলাদেশি সম্পর্কে বিস্তারিত তথ্য দেশটির কাছে আনুষ্ঠানিকভাবে জানতে চাইবে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই তথ্য জানিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এখনও পুরো বিষয়টি স্পষ্ট নয়, তবে কিছু ব্যক্তির বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ মালয়েশিয়ার আদালতে দাখিল করা হতে পারে। বাকিদের তারা বাংলাদেশে ফেরত পাঠানোর চিন্তা করছে। পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং আগামী কয়েকদিনের মধ্যে এ বিষয়ে আরও স্পষ্ট তথ্য পাওয়া যাবে বলে আশা প্রকাশ করেন তিনি। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর বরাতে গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, ইসলামিক স্টেট is সংশ্লিষ্টতার অভিযোগে ৩৬ বাংলাদেশিকে আটক করেছে দেশটির পুলিশ। খবর বিবিসি বাংলার। বাংলাদেশে ফেরত পাঠানো হলে তাদের বিষয়ে দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তদন্ত করবে জানিয়ে উপদেষ্টা বলেন, ফেরত পাঠানো ব্যক্তিদের আমাদেরও পরীক্ষা করে দেখতে হবে তারা আদৌ কোনো সংগঠনের সঙ্গে যুক্ত কিনা আর তাদের সম্পৃক্ততা কতটুকু। এই ঘটনার ফলে ভবিষ্যতে বাংলাদেশিদের মালয়েশিয়া যাত্রার ভিসা প্রক্রিয়া বিঘ্নিত হতে পারে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, যে কোনো নেতিবাচক ঘটনা ভিসা প্রক্রিয়ায় প্রভাব ফেলে, একে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তবে আমরা যদি যথাযথ পদক্ষেপ নেই তাহলে এর প্রভাব কমিয়ে আনা সম্ভব হবে। মালয়েশিয়ায় অভিবাসী শ্রমিক ব্যবস্থাপনায় হাজারো কোম্পানি রয়েছে যারা অভিবাসী শ্রমিক কর্মচারী নিয়োগ প্রদান করে থাকে। এসব কোম্পানিতে শতাধিক থেকে শুরু করে সহস্রাধিক কর্মী কাজ করে থাকেন। এসব কর্মী পরিচালনা করতে প্রয়োজনীয় লোকবল সহ মোটা অঙ্কের অর্থ ব্যয় হয়। মালয়েশিয়াতে এই প্রথম এক বাংলাদেশি উদ্যোক্তা তৈরি করেছে সময় উপযোগী অভিবাসী কর্মী ব্যবস্থাপনা ও পরিচালনার ডিজিটাল সফটওয়্যার। মূলত এটি update accounting, inventory management tools, মানব সম্পদ ব্যবস্থাপনায় যুগোপযোগী। এই ছোট সফটওয়্যারটি ডেস্কটপ, ল্যাপটপ কিংবা স্মার্টফোন ইনস্টল করে মাত্র কয়েক ক্লিকেই কোম্পানির যাবতীয় হিসাব নিকেশ নির্ভুলভাবে পরিচালনা করা সম্ভব। ম্যানুয়ালি পরিচালনা করতে যে রকম লোকবল প্রয়োজন হয়, সফটওয়্যারটি ব্যবহার করে কম সময়ে কম জনবল দিয়ে সহজেই যাবতীয় হিসাব ও ব্যবস্থাপনা করা যায়। অনেক সময় মালিক শ্রমিকদের মধ্যে অর্থ ও লেনদেন নিয়ে ভুল বুঝাবুঝির ঘটনা ঘটে। এই সফটওয়্যারটিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি ব্যবহার করায় ভুল হওয়ার সম্ভাবনা কম। এই যুগোপযোগী সফটওয়্যারটি বাজারে এনেছেন জেবিডি ইআরপি সলিউশন। এটি বাংলা, ইংরেজি এবং মালয় ভাষায় অপারেট করা যায়। তাই মালয়েশিয়ার নিয়োগকর্তাদের সময় এবং অর্থ বাঁচাতে সফটওয়্যারটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ বিষয়ে জেবিডি ইআরপি সলিউশনের স্বত্বাধিকারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, সফটওয়্যারটির বিশেষত্ব হচ্ছে এটি কোম্পানির যাবতীয় প্রোফাইল তৈরি সহ প্রত্যেক কর্মীর আলাদা প্রোফাইল তৈরি হওয়ায় বেতন ভাতা, কাজের উপস্থিতির সময়, প্রস্থানের সময়, ভিসার মেয়াদ উত্তীর্ণ, লেনদেনের বিস্তারিত নথিপত্র, কর্মীদের যাবতীয় ব্যবস্থাপনার তথ্যাদি স্বয়ংক্রিয়ভাবে নোটিফিকেশন আসে। কোম্পানির মাসিক এবং বাৎসরিক আয় ব্যয় হিসাবে ডিটেলস আসে। এক্ষেত্রে কর্মীদের যাবতীয় তথ্য খাতায় লিখে রাখার প্রয়োজন নেই। ডেস্কটপ, ল্যাপটপ এবং অ্যান্ড্রয়েড মোবাইল হারিয়ে কিংবা নষ্ট হয়ে গেলেও সার্ভারে স্বয়ংক্রিয়ভাবে সুরক্ষিত থাকে তথ্য। পরে গোপন পাসওয়ার্ড দিয়ে যাবতীয় তথ্য উদ্ধার করা যায়। তাই সংশ্লিষ্টদের মানব সম্পদ ব্যবস্থাপনায় সফটওয়্যারটি হবে আদর্শ মাধ্যম।
আমরা নিয়ে আসছি প্রথম মালয়েশিয়াতে, যাদের ওয়ার্কার আছে এবং ভিসা রিনিউ করেন এবং বিভিন্ন দোকানপাট আছে, রেস্টুরেন্ট আছে, সবার জন্য আমরা এই সফটওয়্যারটা প্রোভাইড করে থাকি। আমাদের সফটওয়্যারের সহজ হচ্ছে, আপনার যতগুলো প্রতিষ্ঠান থাকুক না কেন, একটা সফটওয়্যারের মাধ্যমে আপনি হিসাবগুলো করতে পারবেন। প্রফিট এবং লস, আপনার কতজন ওয়ার্কার কাজ করে, তার বেতন কত, সে কোন টাইমে ডিউটিতে আসছে, সবগুলো আমরা অ্যাপসের মাধ্যমে আপনাকে নিয়ন্ত্রণ দিয়ে দেবো। এবং সে আসার সাথে সাথে তার মোবাইলের অ্যাপস দিয়ে সে কয়টা বাজে ডিউটিতে আসছে এটাও সে দেখতে পারবেন আপনি। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে আপনার স্যালারিটা কত দিচ্ছে, আপনার প্রফিট, সে আজ ডিউটিতে আসলো কিনা, এই সিস্টেমের মাধ্যমে সবগুলো আমরা নিয়ন্ত্রণ আপনাকে দিয়ে দিচ্ছি। আপনি সহজেই এক কথা চলে এক চাপেই আপনি আপনার সব নিয়ন্ত্রণ নিতে পারবেন। আপনার পাঁচটা প্রতিষ্ঠান থাকলেও একটা সফটওয়্যার দিয়ে আপনি করতে পারবেন।
যাদের সফটওয়্যার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অতি সহজে যে যেরকম ভাবে চান সে সেই রকম ভাবে আপনি এই সফটওয়্যারের মধ্যে কঠিন জিনিস সহজেই পেয়ে যাবেন।